Financial, location এবং Time Freedom কে না পেতে চায়? চোখ বন্ধ করে জাস্ট ভাবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা আছে যে আপনার কিছু কিনতে চাইলে একবারও ভাবতে হচ্ছে না, একটা ছুটি নেওয়ার জন্য বসের কাছে অ্যাপ্লিকেশন করা লাগছে না, আর নাইন টু ফাইভের কিউবিক্যালে বন্দি থাকা লাগছে না। আমরা সবাই এটা চাই, কিন্তু প্রশ্ন হলো এটা কি সম্ভব? একদম সম্ভব। পৃথিবীর স্মার্ট মানুষগুলো ইতিমধ্যে এই তিনটা ফ্রিডম অর্জন করছে। তবে মজার ব্যাপার কি জানেন, সেই স্মার্ট মানুষদের সংখ্যা প্রতিদিন শুধু বাড়ছেই। অন্যদিকে ninety nine point nine nine percent মানুষ সারা জীবন চেষ্টা করে যায় একটা বাড়ি কেনার জন্য, যেটা তারা রিটায়ারমেন্টের পরে কয়েকটা বছর শুধু ব্যবহার করতে পারে, তাও আবার যদি ভাগ্য সহায় হয়। তো কিভাবে এই Financial, লোকেশন আর Time Freedom আনলক করা যায়? উত্তরটা খুবই সিম্পল, Passive Income. জব করে কখনোই এই ফ্রিডমগুলো অ্যাচিভ করা পসিবল না। আমি জানি Passive Income কথাটা আপনারা বহুবার শুনছেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব প্যাসিভ ইনকামের পিছনে আমার স্ট্র্যাটেজিগুলো কী ছিল এবং আমি কি কি প্যাসিভ ইনকাম সোর্স এস্টাবলিশ করতে পেরেছি সো ফার। বিস্তারিত জানার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিন। আপনাদের জন্যই তো ভিডিওগুলো বানাই, আপনারা লাইক না দিলে বা পাশে না থাকলে কে থাকবে? আমার জীবনের প্রথম দরকার ছিল Financial Freedom. আমি একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে এসেছি, যেখানে ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল খুব সাধারণ একটা ব্যাপার। দুই হাজার চোদ্দো সালে আমি Upwork এ কাজ শুরু করি, ডিজাইন আর মার্কেটিং শিখতে শুরু করি, আর কিভাবে টুলস ব্যবহার করে মার্কেটিং ইফেক্ট বাড়ানো যায় সেটা শিখি। কয়েক মাসের মধ্যেই আমি টপ রেটেড ফ্রিল্যান্সারও হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা হলো তখন আমি কুয়েটে ইঞ্জিনিয়ারিং পড়তাম, এত পড়াশোনার চাপের মাঝে এই কাজগুলো চালানো কঠিন হয়ে পড়ছিল। তখন আমি আমার ইউনিভার্সিটির কিছু স্টুডেন্টকে স্কিল শেখানো শুরু করলাম, তাদের নিয়ে আমি আমার ক্লায়েন্টদের কাজগুলো করতাম। এটাই ছিল প্রথমবারের মতো প্যাসিভ ইনকামের স্বাদ নেওয়া। হ্যাঁ, এটা পুরোপুরি প্যাসিভ ছিল না, তবে সব সময় আমাকে নিজে কাজ করতে হতো না। আর সব থেকে বড় কথা, অন্যদেরকে এম্পাওয়ার করতে পেরে আমার খুব ভালো লাগতো। দুই হাজার আঠারোতে গ্র্যাজুয়েশন শেষ করার পর আমি একটা হাই পেইং রিমোট জব পেলাম। চাকরির স্যালারিটা দেখে আমি তো খুবই খুশি, কিন্তু কিছুদিন পর বুঝলাম টাকা থাকলেও Time Freedom একেবারেই নেই। কি লাভ সেই টাকার যেটা খরচ করার মতো সময় যদি আপনার কাছে না থাকে। তখন আমি বুঝলাম Time Freedom দরকার। সেই সময় আমি আমার এজেন্সি টিম ক্রিয়েটিভ এস্টাবলিশ করি। শুরুতে আমি আর একজন এমপ্লয়ি মিলে একটা ছোট্ট রুমে আমাদের অফিস শুরু করি। আস্তে আস্তে ক্লায়েন্ট বাড়তে থাকলো, কাজ বাড়তে থাকলো। আবার আইবিএতে পড়ার আমার অনেক ইচ্ছা ছিল। দিনের বেলায় কাজ করতাম, রাতে অ্যাডমিশনের প্রিপারেশন নিতাম। আমার ফুল টাইম জব আর এজেন্সি একসঙ্গে চালানো খুব কষ্টকর হয়ে গেল। আমার জব থেকে যে স্যালারি আসতো সেটা আবার এজেন্সি দ্রুত স্কেল করার জন্য দরকার ছিল। তখন আমি জীবনের অন্যতম কঠিন একটা ডিসিশন নিলাম। দুই হাজার একুশ সালে আমার নাইন টু ফাইভ জব ছেড়ে পুরোপুরি আমার এজেন্সির জন্য কাজ করা শুরু করলাম। চোখের সামনে হাজারো অনিশ্চয়তা ভাসছিল, কি হবে জানতাম না। কিন্তু কথায় বলে না, আপনি এক কদম আগালে উপরওয়ালা দশ কদম আগায়।
সেটাই হয়েছে আমার ক্ষেত্রে। দুই হাজার বাইশ সালের দিকে আমার এজেন্সি প্রফিটেবল হয়ে উঠলো। আমি একটা E-commerce বিজনেসও শুরু করলাম। এজেন্সি থাকায় আমার জন্য E-commerce ব্র্যান্ডটা প্রমোট করা মোটামুটি সহজই ছিল, কিন্তু কাজের চাপে আমার Time ফ্রিডমের স্বপ্নটা তখনও পূরণ হলো না। এরপর আমি বুঝলাম টিম ডেভেলপমেন্ট এবং ডেলিগেশন খুব ইম্পর্ট্যান্ট। রিক্রুটমেন্ট শুরু করলাম, এজেন্সির জন্য সঠিক মানুষগুলো খোঁজা শুরু করলাম। এক বছরে একটা ফ্যান্টাস্টিক টিম প্রিপেয়ার করলাম। আজকের দিনে আমার টিম ক্লায়েন্ট মিটিং থেকে শুরু করে এক্সিকিউশনের কাজগুলো নিজেরা সামলে নেয়। এখন আমার এজেন্সি একটা সেমি Passive Income সোর্স হিসেবে কাজ করছে, পুরোপুরি প্যাসিভ না, বাট পুরোপুরি অ্যাক্টিভও না। ইতোমধ্যে E-commerce বিজনেসও পুরোপুরি স্ট্রিমলাইন হয়ে গেছে। Financial freedom and time freedom আমি অলমোস্ট পেয়ে গেছি, কিন্তু আমি এখানেই থেমে নেই, নতুন কিছু করতেই হবে। শুরু করে দিলাম Content Creation. অটোমোবাইলস নিয়ে আমার ভীষণ ক্রেজ কাজ করে। আমার জুনিয়রের সঙ্গে একটা ইউটিউব চ্যানেল শুরু করলাম। কয়েক মাসের মধ্যেই আমাদের ভিডিওতে তিরিশ চল্লিশ হাজার ভিউ আসতে শুরু করলো। ব্র্যান্ড স্পন্সরশিপ আর কার ডিলারদের থেকে ফোন পেতে শুরু করলাম। এরপর আরও কিছু ইউটিউব চ্যানেল আর সোশ্যাল পেজ শুরু করেছি based on my personal brand and my agency. এগুলো এখনও গ্রোথ ফেজে আছে, কিন্তু আমার বিশ্বাস এগুলো ভবিষ্যতে বড় একটা প্যাসিভ ইনকামের সোর্স হয়ে উঠবে ইনশাল্লাহ। বাই the way, আমার আইবিএতে অ্যাডমিশনটাও হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। আইবিএ থেকে আমি খুব এনরিচড একটা নেটওয়ার্কের অ্যাক্সেস পাই। একজন টেক পার্টনারের সঙ্গে একটা স্যাস প্ল্যাটফর্ম বানিয়ে ফেলি। মাত্র এক মাসে আমরা টোয়েন্টি থাউজেন্ড ইউএস ডলার্সের ফান্ড রেজ করি, তাও আবার মাত্র টু পার্সেন্ট ইকুইটির বিনিময়ে। বর্তমানে আমরা এক্সাইটিং সব টেক প্রোডাক্ট নিয়ে কাজ করছি। হয়তো খুব শীঘ্রই নতুন কিছু টেক প্ল্যাটফর্মগুলো আপনাদের দেখাতে পারবো। আশা করছি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই টেক ভেঞ্চারগুলোকে হাইলি প্রফিটেবল করতে পারবো। যদি সংক্ষেপে বলি, আমার সেমি Passive Income সোর্স তৈরি করার পিছনের স্ট্র্যাটেজি আর ভবিষ্যতে হাইলি প্রফিটেবল এবং পুরোপুরি Passive Income সোর্স কিভাবে তৈরি করা যায় বা কিভাবে প্ল্যান করছি, সেইগুলো যদি আমি একটু স্ট্র্যাটেজি আকারে সাজাই তাহলে পাঁচটা স্ট্র্যাটেজি হবে। নাম্বার ওয়ান, কমফোর্ট জোন থেকে বের হয়ে আসুন। আপনি যদি কোনো জব করেন তাহলে সেই স্কিল সেটে মাস্টার করুন যেখানে আপনি দুর্বল। আপনার শেখার উপর ভিত্তি করে কন্টেন্ট বানান, লিঙ্কডইনে পোস্ট করা শুরু করেন, সবাইকে জানান আপনি কি করছেন। জাস্ট যা করছেন তার থেকে বেশি কিছু করার ট্রাই করেন। নাম্বার টু, মাইন্ডসেট চেঞ্জ করেন, নিজের উপর বিশ্বাস রাখেন, আত্মবিশ্বাসী হন। এই একটা ব্যাপার আপনাকে লক্ষ লক্ষ মানুষের ভিড় থেকে আলাদা করে তুলবে। নাম্বার থ্রি, আপনার ভালো লাগার কাজগুলোর মাধ্যমে ইনকাম করার উপায় বের করেন। যে কাজটা করতে আপনার ভালো লাগে, যেটাতে আপনি দক্ষ, সেটাকে কিভাবে সেল করবেন সেটা ভাবুন। আর ভাবুন আপনার পছন্দের কাজগুলো থেকে কিভাবে আপনি মনিটারি বেনিফিট আনলক করতে পারবেন। এইভাবে করলে আপনি যদি পনেরো ষোলো ঘন্টাও কাজ করেন দিনে, তবুও খুব একটা ক্লান্ত ফিল করবেন না, কারণ আপনি কাজের মধ্যে ডুবে থাকবেন এবং ইমার্সড হয়ে থাকবেন, because আপনি সেই কাজটাই করছেন যেটা আপনার পছন্দের। নাম্বার ফোর, একটা টিম তৈরি করুন এবং কাজ ডেলিগেট করতে শিখুন। Time, Financial আর Location Freedom আনতে গেলে এটা একটা মাস্ট থিং। সব কিছু একা করার চেষ্টা করবেন না, সঠিক মানুষদের সাথে কাজ ভাগাভাগি করুন। নাম্বার ফাইভ, আপনার নেটওয়ার্ক তৈরি করুন। ইভেন্টে যান, লিঙ্কডইনে অ্যাক্টিভ থাকেন, আর নেটওয়ার্ক বাড়ানোর জন্য যা যা করা দরকার সব করেন। আপনার নেটওয়ার্ক যত বড় হবে সফলতার সুযোগ তত বেশি হবে। এই কাজগুলোই আমি গত কয়েক বছর ধরে করে আসছি। এগুলো আমাকে দ্রুত গ্রো করতে অনেক হেল্প করেছে। আপনারাও করতে পারবেন, বরং আমার তো মনে হয় আপনারা আমার চেয়েও ভালো করতে পারবেন। আপনার গল্পটা শুরু হোক আজ থেকেই, এখন থেকেই। এটাই ছিল আমার ট্রু স্টোরি। আমার ক্যারিয়ারে কি করেছি, কি করছি এবং কি করব সবই শেয়ার করলাম। আশা করি আমার গল্প আপনাদের মোটিভেট করবে। সাজেশন থাকবে, প্যাসিভ ইনকাম সোর্স তৈরি করুন এবং তারও আগে স্কিল ডেভেলপ করুন, জব করেন, শিখেন, সময় দেন, কঠোর পরিশ্রম করেন, সফলতা আপনার কাছে আসবেই ইনশাল্লাহ। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সাইনিং অফ ফর টুডে, আল্লাহ হাফেজ, বা বাই।